আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি এই সুন্দর জুতাটা কিভাবে করতে হবে সেটা দেখিয়ে দিব। তো এই ছোট্ট কিউট জুতা জোড়া আমি বানিয়েছি 7 মাসের বাচ্চার জন্য। তো এখন আমি 1 মাসের বাচ্চার জন্য এক জোড়া জুতা করব, আর সেটা আমি কিভাবে করব তো সেটা দেখিয়ে দিব আর কি। তো আমি জুতাটা তৈরি করার জন্য মিল্ক কটন 4 প্লাই সুতা ইউজ করব, আর সাথে হুক নাম্বার নিব 2.5 মিলিমিটার। আমি জুতা তৈরি করার জন্য সবসময় মিল্ক কটনের সাথে 2.5 মিলিমিটার হুকটা ইউজ করি, এটা আমার কাছে বেস্ট মনে হয়। তো আমি এখন কিছু পুঁতি, যেহেতু এটা পুঁতি দিয়ে তৈরি করব জুতাটা, তো আমি সুচটা দিয়ে সুতার মধ্যে পরিয়ে নিব। তো এই জুতাগুলো করার জন্য অনেকগুলো পুঁতি দরকার হবে, একটা জুতাতেই বেশ অনেকটা, আমি গুনে দেখি নাই। তো আমি একসাথে অনেকগুলো পুঁতি একসাথে মানে পরিয়ে নিব সুতার ভিতরে। তো আপনারাও এভাবে পরিয়ে নেবেন, নাহলে পরবর্তীতে দেখা যাচ্ছে হচ্ছে কি ছোল করার সময়, মানে ছোল করার পর যখন পুঁতি লাগবে তখন আপনার আবার সুতাটা কাটতে হবে। তো আমি সুতাটা কাটতে চাচ্ছি না, যাতে হচ্ছে ভিতরে গিট না পড়ে, সেজন্য আমি মূলত সুতাটা কাটবো না, একবারে পুঁতিটা পরিয়ে নিব আর পুঁতিগুলা মানে সরিয়ে দিব অনেকটা দূরে, যাতে আমার একটা ছোল রেডি করা হয়ে যায় আর কি। তো আমি সুতা থেকে পুঁতিগুলা বেশ কিছুটা দূরে সরিয়ে রাখবো, আর তারপর আমি সুতাটাকে একটা স্লিপ not করে নিচ্ছি। এরপর আমি এখানে 11টা চেন করব। যেহেতু এটা খুবই ছোট্ট একটা জুতা হবে, তো আমি 11টা চেন করে 3 নাম্বার ঘরের ভিতর থেকে আমি 5টা সিঙ্গেল ক্রোশেট, সরি 5টা হাফ ডাবল ক্রোশেট করে নিব। আপনারা চাইলে 3টা করেও করতে পারবেন, মানে 3টা, তারপর হচ্ছে আবার ঘুরে এসে আবার 3টা করতে হয়, তাহলে কি হয় এখানে ফাঁকাটা থাকে না। বাট আমি ওইভাবে করি না, আমি 6টাই করে নিচ্ছি এক ঘরের ভিতরে। মানে হচ্ছে আমি 2টা চেন স্কিপ করেছি, ওই 2টা চেন প্লাস হচ্ছে আপনার 5টা সিঙ্গেল হাফ ডাবল ক্রোশেট মিলে আমার 6টা হাফ ডাবল ক্রোশেট হয়েছে। আর বাকি যে ঘরগুলো আছে সবগুলা ঘরের মধ্যে আমি একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। হাফ ডাবল ক্রোশেট তো নিশ্চয়ই সবাই জানেন কিরকম। এই যে ইয়ার্ন ওভার করার পর মানে 3টা লুপ যে হয়, 3টা লুপ থেকে বের করে নিলে ওইটাই কিন্তু হাফ ডাবল ক্রোশেট হয়। হ্যাঁ, অনেকে হাফ লং বলে থাকেন। তো একদম লাস্টের যে ঘরটা, লাস্টের ঘরে আমি একটা হাফ ডাবল করার পর দেন সেম ঘরের মধ্যে আবারও মানে আরো 5টা হাফ ডাবল ক্রোশেট করে নিব, মানে দুই পাশে 6টা 6টা করে হবে।
তো দুই পাশে 6টা করে হাফ ডাবল ক্রোশেট করার পর বাকি যে ঘরগুলো আছে এই সবগুলো ঘরে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে আমি লাইনটা কমপ্লিট করে নেব। তো এই যে একদম লাস্টের ঘরে আসার পর আমি এখানে ওই যে দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে লাইনটা কমপ্লিট করে নিলাম। এখন আমার 2 নম্বর লাইনের কাজ করতে হবে, তার জন্য আমি দুইটা চেন করে পরের ঘরের মধ্যে থেকে পরপর 5টা ঘরে দুইটা করে হাফ ডাবল ক্রোশেট করব। মানে ওই যে 6টা হাফ ডাবল ক্রোশেট করা আছে, 6টার উপর দিয়ে আমি 12টা করব। তো যেহেতু আমি যেখানে দুইটা চেন করলাম ওইটা রেখে দিচ্ছি, ওইটা বাদে আমি 10টা হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি 5টা ঘরের মধ্যে। তো পরপর 5টা ঘরে 10টা হাফ ডাবল ক্রোশেট করা হয়ে যাচ্ছে আমার। এখন আমি বাকি যে ঘরগুলো একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করা আছে সবগুলোর উপর দিয়ে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। আর ওই যে 6টা হাফ ডাবল ক্রোশেট একটা ঘরে করা, ওই 6টার উপরে 12টা হাফ ডাবল ক্রোশেট করব। তো এই যে এখন হচ্ছে পরপর 6টা ঘরের মধ্যে থেকে আমি দুইটা দুইটা করে 12টা হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো এই যে পুঁতি আমি সরিয়ে রেখেছিলাম কিন্তু কাছে চলে এসেছে, আমি আবারও কিছুটা সরিয়ে রাখবো, কিছুটা সুতা খালি করে নিতে হবে। তো এখন আমার 6টা ঘরে 12টা হাফ ডাবল ক্রোশেট করার পর বাকি যে ঘরগুলো আছে সবগুলোতে আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব।
আর যেখানে দুইটা চেন করা আছে ওইখানেও আমি একটা হাফ ডাবল ক্রোশেট করে দিব। তাহলে ওদিকেও আমার 12টা, এদিকে 12টা, দুই দিকে 12 12 করে হাফ ডাবল ক্রোশেট করা হবে। তো আবারও দুইটা চেন করে নিলাম। এখন আমি পরের ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশে করব, তারপরের ঘরে দুইটা, তারপরের ঘরে আবারও একটা, এরপর ঘর আবার দুইটা, মানে একটা দুইটা এরকম হবে, মানে যেখানে দুইটা আছে সেখানে দুইটা, যেখানে একটা আছে ওখানে একটা, এভাবে করে আমি এই 12টার মধ্যে হাফ ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। এরপর বাকি যে ঘরগুলো আছে সবগুলো ঘরে একটা একটা করে হাফ ডাবল ক্রোশে করতে হবে। ওই পাশে যে 12টা হাফ ডাবল ক্রোশে করা আছে ওইটার প্রথম ঘর পর্যন্ত আমি এভাবে একটা করে হাফ ডাবল ক্রোশে করে নিচ্ছি। এখন দুইটার ঘরে দুইটা, আবার একটার ঘরে একটা, মানে দুইটা একটা করে আবারও এই 12টার মধ্যে আমি হাফ ডাবল ক্রোশেগুলো করব। তো এই যে দুইটা একটা দুইটা একটা এভাবে করে আমি পুরোটা কমপ্লিট করলাম। এরপর বাকি যে ঘরগুলো থাকবে সবগুলো ঘরে একটা করে হাফ ডাবল ক্রোশে করব, আর লাস্টে যে দুইটা চেন আছে ওইখানে গিয়ে চেনের গোড়া থেকে একটা করে দিব। তো তাহলে আমার তিনটা লাইন কমপ্লিট হয়ে যাবে। আর এই তিনটা লাইনে একটা ছোল তৈরি হয়ে যাবে। ছোট বাচ্চার জন্য বেশি বড় প্রয়োজন নাই। যদি এটাই হচ্ছে আপনি বড় বাচ্চার জন্য করতে চান তাহলে একটু চেন বেশি নিলেই হবে।
আর এই জুতাটা কিন্তু একদম মানে 0 থেকে 3 মান্থ পর্যন্ত বেবিরা পরতে পারবে, 3 মাসের বাচ্চা পর্যন্ত পরতে পারবে। তো এই যে 3 লাইনে ছোলটা শেষ করার পর এখন আমি জুতার মূল কাজটা শুরু করব। তো উপরের অংশটা করার জন্য আমার এখন পুঁতি ব্যবহার করতে হবে। তো এখন আমি দুইটা চেন করে নিচ্ছি আর একটা করে পুঁতি নিয়ে নিতে হবে। তো একটা পুঁতি নিয়ে দেন পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশে করে নিব। এর পরের ঘরে পুঁতিটা ছাড়াই হাফ ডাবল ক্রোশে করতে হবে, মানে একবার পুঁতি নিব আর একবার নিব না, না হলে আবার পুঁতিগুলো বেশি ঘন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো একটা করে সিঙ্গেল ভাবে করতে হবে আর একটা হচ্ছে পুঁতি সহ করতে হবে। তো আমি এই যে পুঁতি সহ একটা হাফ ডাবল ক্রোশে করে নিচ্ছি, আবারও পুঁতি ছাড়া একবার হাফ ডাবল ক্রোশে করে নিব। এভাবে করে আমি পুরো লাইনটাই কমপ্লিট করব। পুঁতি দিয়ে কাজ করা কিন্তু খুবই বিরক্তিকর, তারপরও একটু সুন্দর মানে সুন্দর বানানোর জন্য তো অবশ্যই একটু কষ্ট করতে হবে। সো কষ্টটাকে কষ্ট মনে করলে হবে না, একটু কষ্ট করে করলে দেখবেন যে জুতাটা আসলে অনেক সুন্দর হবে। তো আমি এভাবে পুরো লাইনটা কমপ্লিট করলাম। এখন হচ্ছে আমি জয়েন করে দিব স্লিপ স্টিচ করে। এই যে একদম উপর থেকে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে এরপর দুইটা চেন করলাম, আবারও একটা পুঁতি নিয়ে নিব, তারপর একটা পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশে করব। আবারও সেম ভাবে একবার পুঁতি নিব আর একবার নিব না। তো একইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নিচ্ছি।
এরপর আমি আবারও এটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো দুইটা লাইন কমপ্লিট করার পর এখন হচ্ছে আমি আবারও সেম ভাবে দুইটা চেন করলাম। তারপরে একটা পুঁতি নিয়ে আবার একটা হাফ ডাবল ক্রোশে করব পরের ঘরে। তারপর আবার একটা নর্মাল ভাবে একটা আবার পুঁতি নিয়ে, মানে একবার পুঁতি নিতে হবে একবার নিতে হবে না, এভাবেই কিন্তু করতে হবে। তো আমি একইভাবে 22টা ঘরের মধ্যে করব। টোটাল 22টা ঘরের মধ্যে হাফ ডাবল ক্রোশে করার পর মানে জুতাটার গোল শেপ, মানে যে আমরা সামনের অংশটা যে গোল হয়ে আসে ওইটা করার জন্য সামনের অংশ থেকে কাজ করব। তার জন্য আমি 22 ঘরের মধ্যে হাফ ডাবল ক্রোশে করে নিচ্ছি। তো এই যে 22 ঘরে হাফ ডাবল ক্রোশে করার পর এখন বাকি যে ঘরগুলো আছে এখান থেকে আমি শুরু করব ক্লাসটা করা, মানে ক্লাসটা স্টিচ 2 DC together, দুইটা ঘর মিলে আমি একটা ডাবল ক্রোশে করব, এরকম ডিক্রিজ করে নিব আর কি, মানে ঘর কমে যাবে এখন। তো ঘর কমে আসলে সামনের অংশটা গোল হয়ে যাবে, এটা তো সবাই জানে। তো জাস্ট এখানে একটাই বাড়তি কাজ, সেটা হচ্ছে পুঁতি দেওয়া। আমার চ্যানেলে কিন্তু আরো এরকম অনেকগুলো ভিডিও আছে, আমি যদিও সময় পাই না ভিডিও করার মতো, তবে এখন থেকে ট্রাই করব একটু প্রত্যেকটা কাজ থেকে, মানে যে কাজগুলো আমি সবসময় করি ওই কাজগুলো থেকে কিছু কিছু কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা, যতটুকু সময় পাবো ইনশাআল্লাহ করব। তো আমি এভাবে ক্লাস স্টিচগুলো করে নিচ্ছি। তো যেখান থেকে শুরু করেছি সেম ওই পাশে গিয়েও মানে সমান সমান হবে আর কি, অতটুকু পর্যন্ত আমি এভাবে ডিক্রিজ করে নিব। এরপর এই যে বাকি যে দুইটা ঘর আছে এখানে আমি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি দুইটা ঘরে দুইটা। এরপর আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো জয়েন করার পর আবারও দুইটা চেন নিতে হবে, আর একটা পুঁতি নিয়ে নিচ্ছি, আবার একটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। এখন আমি হাফ ডাবল ক্রোশেট ওই পর্যন্ত করব যেখান থেকে আমি ডিক্রিজ করা শুরু করেছিলাম, ওইটার আগের ঘর থেকে আবারও ডিক্রিজ করতে হবে। তো আমি ওই পর্যন্ত একবার নর্মাল ভাবে আর একবার পুঁতি নিয়ে হাফ ডাবল ক্রোশেগুলো করে নিচ্ছি।
তো এই যে আমি ডিক্রিজের আগের ঘর পর্যন্ত করে নিলাম, এখন আবারও ডিক্রিজ করে নিব। ডিক্রিজ করার জন্য করার সময়ও কিন্তু একবার পুঁতি নিব আর একবার নিব না। তো একইভাবে আমি পুরো লাইনটাই কমপ্লিট করতে হবে। তো ওই পাশে যেখান পর্যন্ত ডিক্রিজ করা আছে সেম ওই ঘর পর্যন্ত করলেই হবে। এই যে এ পর্যন্ত। এখন আমি বাকি যে ঘর আছে একটা, ওইটাতে হাফ ডাবল ক্রোশে করে দিয়েছি, আর সেম ভাবে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এখন আমার জুতার কাজ কিন্তু কমপ্লিট। আমার এই যে 0 থেকে 3 মাসের বাচ্চার জন্য জুতাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটা চেন করে সুতাটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা লাইন সিঙ্গেল ক্রোশে করে দিতে পারেন, বাট আমার প্রয়োজন হয় নাই বলে আমি করি নাই। তো এই যে কত সুন্দর একটা জুতা তৈরি হয়ে গেছে না, মানে পুঁতিগুলা যদি আপনি এক্সট্রা করে লাগাতে চান তাহলে কিন্তু এতটা সুন্দর হবে না দেখতে। সো এভাবেই করতে হবে। এখন আমি স্লিপ স্টিচ করে নিচ্ছি, সরি সিঙ্গেল স্লিপ not করে নিচ্ছি। আর এই যে একদম জুতার মাঝখান ধরে আমি এখান থেকে একটা ছোট করে একটা সিঙ্গেল ক্রোশেটের লাইন করব, 3-4টা বা 5-6টা মতো লাইন করব আর কি। তো 5টা ঘর মিলে আমি 5টা ঘরে 5টা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন এই যে একটা জয়েন করলাম, দেন বাকি 4টা ঘরের মধ্যে 4টা সিঙ্গেল ক্রোশে করব। এটার মধ্যে আসলে রিবন মানে এটা পিছন সাইডে থাকবে, আর এটাতে যেহেতু ফিতা দেওয়া নাই তো ছোট বাচ্চা পায়ে বেঁধে দিতে হবে। আর সেটা আমি এখানে মানে 5-6 লাইন মতো করে দিব, যা দিয়ে সেলাই করে দিব রিবন দেওয়ার জন্য। তো এই যে 5টার উপরে 5টা করে আমি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি।
এই যে আমি এখানে মোট 6টা সিঙ্গেল ক্রোশেটের লাইন করে নিলাম। নিয়ে এখন আমি একটা চেন করে সুতাটা কেটে নিব। তো এই যে জুতাটা কমপ্লিট। এখন আমি এভাবে মুড়িয়ে জাস্ট এখানে সেলাইটা করে দিব, তাহলে এখান দিয়ে রিবনটা আমি সুন্দরভাবে দিয়ে দিতে পারবো, যেটা দিয়ে বাবুর পায়ে বেঁধে দিতে পারবে। তো এখানে যে সুতাটা আছে আমি এটাও সেলাই করে নিচ্ছি। এরপরে যেটা আমি এভাবে ধরে আমি জুতার সাথে সেলাই করে দিব। আর এত মানে কি বলবো, চোখে অনেক ঘুম, তারপরে শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আমি ভয়েস ওভার দিয়ে এখন এত রাতে ভিডিও করছি। এখন রাত বাজে 2টা প্লাস, 2টার বেশি। অ্যাকচুয়ালি বিজনেস সামলাতে হয় নিজের, তারপর পেজটাও সামলাতে হয়, নিজের বাচ্চা আছে, সবকিছু মিলাই একদম সময় পাই না সারাদিনে। তো যার কারণে এত রাতে ভিডিও এডিট করা, এই কারণে হয়তো বা আমার ভয়েস মাঝে মধ্যে ছোট হতে পারে। এটা যদি কারো বুঝতে অসুবিধা হয় একটু কষ্ট করে কমেন্ট করে বলবেন, আমি বলে দিব।
আসলে সবকিছু সামলে ওঠা অনেক কষ্ট, তারপর আপনাদের কথা চিন্তা করে আমি ভিডিওগুলো করে দিই ছোট ছোট। চেষ্টা করব আমি এখন থেকে রেগুলার ভিডিও করার জন্য ইনশাল্লাহ। আর এই যে জুতার নিচে যে ছোট ফাঁকাটা ছিল এটা আমি বন্ধ করে দিলাম, কারণ দেখতে ভালো লাগার জন্য আর কি। অবশ্য যদিও ফাঁকাটা থাকবে না, যদি ওখানে আমি একসাথে 6টা না করে মানে দুইবারে করি, এদিক দিয়ে 3টা ওদিক দিয়ে আবার ঘুরে এসে আবার যদি 3টা করে দিই তাহলে ওখানে ফাঁকাটা হবে না। ওইভাবেও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো আমি বেশিরভাগ সময় জুতার এগুলা ছোট করে সেলাই করে দিই, কারণ হয় কি এগুলো যদি ওয়াশ করা হয় তো ভিতরে সুতাগুলো বের হয়ে আসতে যায়। তো এই জন্য আমি আর রিস্ক নেই না, আমি একবারে সুন্দর মতো সেলাই করে দিই যাতে খুলে না যায়। আর এই যে আমার জুতাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন জাস্ট উপরের ফুলটা বাকি আছে। তো উপরের ফুলটা করার জন্য আমি একটা রিবন নিয়ে নিচ্ছি চিকন। এই ফিতাটাকে আমি এভাবে করে 10 থেকে 11 বার করে আমি প্যাচ করে নিব, মানে 11 বার। তারপরে এই যে মাঝখান সোজা করে আমি একটা সেলাই করে নিব যাতে খুলে না যায়, ভালোভাবে সেলাই করতে হবে। এই যে এভাবে সুন্দর মতো সেলাই করে নিতে হবে।
এরপর একটু ছোট সাইজের পুঁতি যেগুলো হয় ওগুলো নিয়ে নিব। আর হচ্ছে এখানে আমি টোটাল আমার 25 পিসের মতো পুঁতি লেগেছে, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন। মানে আমি 25 না 28 পিস মনে হয়, আমি এখানে 30 পিস পুঁতি নেওয়ার পর আমি 3টা বেশি হওয়াতে আমি এগুলা বের করে দিয়েছিলাম, 4টা। তো 26টা পুঁতি আছে হয়তো বা এখানে। এরপর আমি এটা ভালোভাবে সেলাই করে দিব। ভালো মতো সেলাই করে তারপরে আমি এটা জুতার সাথে জয়েন করে নিব। আর এই যে ফিতাটা আমি খেয়াল করি না একদম, আপনারা খেয়াল রাখবেন যেন ফিতাটা উপর দিয়ে না থাকে। তো আমার যেহেতু উপরে চলে আসছে, আমি এটা নিচ দিয়ে টেনে ধরে জাস্ট সেলাই করে দিব যাতে এটা বের হয়ে না থাকে। তো এই যে আমার বো করা কমপ্লিট। এখন আমি এটা জুতার উপর লাগিয়ে দিব আর পিছন দিয়ে একটা রিবন পরিয়ে দিব, ব্যাস এতটুকুই। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আশা করছি আপনাদের জুতাটা অনেক পছন্দ হবে, আমার খুবই ভালো লেগেছে। আর এটার মাশাআল্লাহ আমার অর্ডারও আছে অনেকগুলা। তো আমি আজকে 2 জোড়া করেছিলাম, যেখানে হচ্ছে এটা টিউটোরিয়াল এই জন্যই করতে পারছি আর কি। তো যেহেতু কাজ করছিলাম তাই ভিডিওটা করে রাখা। তো এই জুতাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাকচুয়ালি কমেন্ট করে জানালে কি হয়, মানে আগ্রহ বাড়ে ভিডিও করার। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট আরো অনেক ভিডিও যাতে দিতে পারি সেই দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।